আমি তোমাদেরকে এখন এই তিনটা কাজ একটা করে বুঝাই দেব, একটা একটা করে বুঝাই দেব। কিন্তু আমার একটা শর্ত আছে। শর্ত হলো আমি বুঝাই দিচ্ছি, আমি যখন একটা কাজ একবার বুঝাই দেব তখন একসাথে তোমরা এতগুলো মানুষ সবাই কি বুঝতে পারবে? সবাই তো একসাথে বুঝতে পারার কথা নয়, কারো কারো সমস্যা থাকবে, কেউ কেউ কোনো জায়গায় বুঝবে না, তাই না? কিন্তু আমার কথা হলো যে আমি যখন বুঝাই দেব, তুমি যে জায়গায় বুঝতে পারবে না, একটু অসুবিধা মনে হবে, ওইখানে আমাকে বলতে হবে তো, তাহলে আমি সেই জায়গাটা আবার বুঝাই দেবো। এখন মনে করো তোমরা এতগুলো মানুষ আছো, আমি একটা voice বুঝাই দিলাম, মনে করো প্রথমটা বুঝাই দিলাম, ওই প্রথম ভয়েসটা বুঝাই দেওয়ার সময় ওখানে তোমাদের মধ্যে মনে করো পাঁচজন বা চারজন একটা জায়গায় বুঝতে পারে নাই। আমার কথা বোঝো আগে। ধরো আমি এক নাম্বার ভয়েসটা বুঝাই দিচ্ছি, ওর মধ্যে কোনো একটা জায়গা আছে একটু কঠিন মনে হচ্ছে, সেখানে তোমাদের মধ্যে চার পাঁচজন বোঝে নাই। এখন চার পাঁচজন সবাই মনে মনে ভাবতেছে আমি বুঝাই যাবো, আবার স্যার মনে করবে এইটাই বোঝে না, আবার আমার সাথে যারা আছে সবাই মনে করবে এইটাই বোঝে না, সহজ জিনিস, কেমন লাগবে, খারাপ লাগবে, লজ্জা পাবো। এইটা মনে করো তো তুমি নিজেরও ক্ষতি করলে, তোমার পাশাপাশি আরও অনেকের ক্ষতি করলে। কেন ক্ষতি করলে দেখো, মনে করো আমি এক নাম্বার ভয়েসটা বুঝাই দেবো, তোমরা একটা জায়গায় চার পাঁচজন বোঝো নাই, তার মধ্যে যে কোনো একজন আমাকে বললো কি স্যার এইটা বুঝিনি, এই জায়গাটা আবার বুঝাই দেন। যদি আমি আবার ওই জায়গাটা বুঝাই দেই, তো যে বললো সে বাদ দিয়ে বাকি যে আরও চার পাঁচজন বোঝে নাই ওদেরও হয়ে গেল, আর যারা আগে বুঝছে তাদের আবার রিভিশন ভালো হয়ে গেল। তাহলে কি না বোঝার জায়গা বা অল্প বোঝার জায়গায় তোমাদেরকে অবশ্যই প্রশ্ন করতে হবে। আমার কাছে তোমার একটা জায়গা আমি বারবার বুঝাই নাও, আমি কি রাগ করবো? বরং তোমরা বুঝায় চাও না এবং না বোঝার জায়গায় বলো না, চুপ করে থাকো। সবাই বুঝছো এটা বললে সবাই বলো যে হ্যাঁ বুঝছি, পরে আবার কাজ করতে দিয়েই পারো না। রাগ তো আমার তখন উঠবে যখন তোমরা না বুঝেও বুঝছি স্যার এটা বলবা, তখন রাগ উঠবে আমার। দেখো আমি এক নম্বরটা বুঝাই দিচ্ছি। আমাদের প্রথম ভয়েসের যে সেন্টেন্সটা সেটা হলো he will do the sum. Bangla অর্থে এটা কি হয় সেটা আমাদের এখন জরুরি নয়, কিন্তু আমরা তারপরও এগুলোর বাংলা অর্থ সহজে অটোমেটিক্যালি বুঝতে পারি, পারি না? যাই হোক, এখানে he will do the sum এর মধ্যে অবজেক্ট আছে আমাদের কি বলো তো তোমরা? The sum. তো এই দা সাম এইটাকে আমরা সাবজেক্ট বানাবো, কোনো পরিবর্তন হবে? এর পরিবর্তন হবে না। যদি এখানে দা সাম কথাটা না থেকে কোনো একটা প্রোনাউন থাকতো, যেমন যদি আমাদের এখানে দেম থাকতো, আমরা ওইটার সাবজেক্ট করার জন্য দে লিখতাম, তাই না?
যদি এখানে আমাদের দা সাম এর জায়গায় হিম থাকতো, তাহলে আমরা হিমের সাবজেক্ট হি লিখতাম। যদি আমাদের এই দা সামের জায়গায় আস থাকতো, ইউএস আস, তাহলে আমরা সাবজেক্ট করার জন্য আসের সাবজেক্ট লিখতাম উই। কিন্তু এরকম পরিবর্তন হয়ে অবজেক্ট থেকে সাবজেক্টের অন্য একটা রূপ হবে এরকম কোনো প্রোনাউন ওখানে দেয়া নাই, সে কারণে দা সাম আছে অবজেক্ট, আমরা ওটাকেই বাক্যের শুরুতে বসাবো, দা সাম লিখবো, বাস ওটা সাবজেক্ট হয়ে যাবে। আর একটা কাজ আছে, মিমের মতো ভুল করা যাবে না। যদি আমরা এই দা সাম কথাটাকে সাবজেক্ট বানানোর জন্য শুরুতে বসাই, দা সামের প্রথম অক্ষরটা আছে আমাদের টি, দা এর প্রথমে আছে টি, এই টিটা কি ছোট হাতের হবে না বড় হাতের হবে? সেজন্য আমরা এখানে প্রথমে লিখব দা সাম। এক নম্বর কাজ শেষ। এরপর দুই নম্বর কাজ, টেন্স ও পার্সন অনুযায়ী সাহায্য ভাব। দেখবো আছে কোন টেন্স, বানাতে হবে কোন টেন্স। আছে আমাদের will verb, তার মানে ফিউচার ইনডিফিনিট টেন্স। আমরা বানাবো কোন টেন্স? Future continuous. তার ভার্ব কি? Shall be R will be. আমরা শ্যালের ব্যবহার করি না, তাহলে কি করব? আমরা এখানে লিখবো will be. দুই নাম্বার শেষ। তিন নাম্বার V3। আমরা সবাই জানি ডু এর V3 ডান, তাই না? Do did done. তারপর নিয়ম অনুযায়ী বসে কি? বাই। চার নাম্বার কাজ। পাঁচ নাম্বার সাবজেক্ট হি এর অবজেক্ট হিম। বুঝছো সবাই? এইটা কার কার হয়েছিল দাঁড়াও দেখি, আমি বুঝাই দেওয়ার আগে কার কার হয়েছিল? অনেকের হয়েছিল। আচ্ছা ভালো, তারপরে বসো, পরেরটা বুঝাই দিচ্ছি। পরেরটা আছে she has called them. এখানে আমাদের দেম অবজেক্ট, দেমের সাবজেক্ট হচ্ছে কি বলো? দে। তারপরে হ্যাজ আছে, মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে বানাবো আমরা কি বানাবো বলো? হ্যাঁ, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস বানাবো। ওর ভার্ব আছে দুইটা, have been R has been. এখানে আমাদের হ্যাভ হ্যাজের ব্যবহার মনে করতে হবে। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে হ্যাজ অথবা হ্যাজ যুক্ত ভার্ব বসে, তাই না? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে হ্যাজ হবে, আর সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার ছাড়া অন্য কিছু হলে হ্যাভ হবে। একইভাবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের মধ্যেও have been R has been আছে। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে হ্যাজ বিন বসবে, আর subject third person singular number ছাড়া অন্য কিছু হলে have been বসবে। আমরা এখানে অবজেক্টকে সাবজেক্ট করে পাইছি দে। দে হচ্ছে থার্ড পারসন কিন্তু সিঙ্গুলার নয়, প্লুরাল। তার মানে থার্ড পারসন সিঙ্গুলার আমাদের মিলে যায়নি, তাহলে আমাদের হ্যাজ বিন হবেই না, হবে কি? Have been. Have বিন। 3 নম্বর V3, V3 দেওয়াই আছে, দেওয়া আছে না? আমরা তো আগে থেকে বারবার বলি, আজকেও একবার বলছিলাম, অ্যাক্টিভ ভয়েস যদি আমাদের ওই প্রেজেন্ট পারফেক্ট হয় সেখানে V3 দেওয়াই আছে, অ্যাক্টিভ ভয়েস পাস্ট পারফেক্ট হলে V3 দেওয়াই আছে, ফিউচার পারফেক্ট হলেও V3 দেওয়া আছে। তাহলে এখানে আমাদের অ্যাক্টিভ ভয়েসটা হলো হ্যাজ যুক্ত, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট টেন্স, যেটা মূল ভার্ব সেটাই V3, তাই না? মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে আমরা এখানে লিখবো কল্ড। নিয়ম অনুযায়ী 4 নম্বর কাজ বাই, 5 নম্বর সি এর অবজেক্ট হচ্ছে হার, বুঝছো? এইটা আমি বুঝাই দেওয়ার আগে কার কার হয়েছিল? দাঁড়াও, যাদের হয়েছিল এতগুলো মানুষ দেখো, বেশি অর্ধেক মানুষ বসে আছে। আমাদেরকে আরও আগাতে হবে, আরও চেষ্টা করতে হবে, পারতেই হবে সবাইকে, সহজ কাজ এগুলো। বসো, আমি পরেরটা বোঝাই দিচ্ছি। I eat rice, এটা ওই যে আমরা যে গতকালকের ওই যে খালিদ স্যারের দেয়া কাজের 5 নাম্বার কাজটা যে আলোচনা করলাম, ওই রকম এটাও একই কাজ। কেননা দেখো, I eat rice এর মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব নাই, তার মানে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অথবা পাস্ট ইনডিফিনিট টেন্স। মূল আছে ইট দেওয়া, ইটের তিনটে ফর্ম আমরা জানি, ইট, অ্যাট, ইটেন। এখানে কি V1 আছে না টু আছে? V1। তাহলে এটা কোন টেন্স? Present indefinite. তাহলে আমরা আগে অবজেক্টটা সাবজেক্ট বানাই। অবজেক্ট আছে রাইস, রাইসের সাবজেক্ট ওই রাইস, তাই না? এরপরে ভার্ব আছে হলো প্রেজেন্ট ইনডিফিনিট, আর বানাবো কি বানাবো? Present continuous. আবল তাবল বলা যাবে না। প্রেজেন্ট ইনডিফিনিট আছে, বানাবো প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস বানাবো, তার মানে কি এখানে বিং যোগ হবে নাকি? বিং যোগ হবে? যদি অ্যাক্টিভ ভয়েসটাই কন্টিনিউয়াস দেওয়া থাকতো তাহলে বিং যোগ হতো, কিন্তু আমাদের অ্যাক্টিভ ভয়েসটা আছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে আমরা বানাবো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বানাবো মানে হলো ভার্ব বসাবো এম অথবা ইজ অথবা আর। এখন আমাদেরকে এখানে এই রাইসের পরে এম is আর এর ব্যবহার করার জন্য এম is আর এর ব্যবহারের যে নিয়মটা সেটা আমাদের মনে করতে হবে। সেটা আমরা আলোচনা করেছিলাম। সাবজেক্ট I হলে সেখানে এম ব্যবহার হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে, হ্যাঁ। আর subject third person singular number হলে সেখানে ইজ হবে, বাকি ক্ষেত্রে আর হবে। দেখো তো আমাদের সাবজেক্টটা কি হয়েছে এখন? রাইস। তার মানে এখানে রাইসের জায়গায় যদি রাইস না থেকে আই পাইতাম আমরা এখানে এম লিখতাম। আই নাই, এম হবে না। রাইস আছে, রাইস নিশ্চয়ই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে কি হবে বলো তো? ইজ হবে। সেই জন্য এখানে আমি ইজ লিখলাম। এরপরে V3, eat ate eaten, EATEN, ইটেনে একটা টি, রাইট রোট রিটেন, রিটেনে দুইটা টি, ঠিক আছে? নিয়ম অনুযায়ী 4 নম্বর কাজ বাই বসে, সেই বাই। 5 নম্বর সাবজেক্ট আইয়ের অবজেক্ট মি, বুঝছো? এটা বুঝাই দেওয়ার আগে কার কার হয়েছিল? দাঁড়াও, কই সংখ্যায় তো বাড়তেছো না। বুঝায় দেওয়ার আগে কাজ হচ্ছে যাদের, তাদের সংখ্যাটা ধীরে ধীরে বাড়াতে হবে। আর যারা এই যে অনেকেই আছে দাঁড়ায়,
স্যার, এগুলো তো জন্য।
তাহলে তো হবে না,
স্যার, যে আমি
তাহলে তো ভুল। বসো। মাহিম, তোমাকে ভালো স্টুডেন্ট মনে করেছিলাম, কই পারো তুমি? মইনুলও ভালো মনে করেছিলাম, কিন্তু এখন দেখা যাচ্ছে পচা লাউ, পারে না। আচ্ছা বসো।